বন্ধুরা, এখন তো ভরপুর আমের মৌসুম। এই ভরপুর আমের সিজনে এমন একটা রেসিপি না হলে তো জমছেই না। তো চলো আজকে আম দিয়ে মজাদার একটা রেসিপি বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। মানে এত মজার এই রেসিপিটা, একবার খেলে একদম মুখে লেগে থাকে, খুবই মজার। তো আমি আমার নিজের ভাষায় একটা নাম দিয়েছি রেসিপিটার, যে আমময় রসবড়া। তোমরা যদি এর চেয়ে ভালো কোনো নাম জেনে থাকো অবশ্যই ভালো নাম জানাতে পারো। আর কে কোনখান থেকে দেখছো এটা অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি তোমাদের ধন্যবাদ জানাতে সুবিধা হবে আর কি আমার। আর যদি তোমাদের মাথায় নতুন কোনো নাম মনে হয় এটার, তো অবশ্যই এটা কমেন্ট করে জানিও। তো আমার কিন্তু এত মজা লেগেছে এই রেসিপিটা, কি বলবো। চলো তোমাদের সাথে এই মজার রেসিপিটা শেয়ার করি।
এখন তো ভরপুর আমের মৌসুম, মানে এই যে আমাদের যে আমগুলা রাজশাহীর আম কিনে আনছি, এগুলো কিনা আম, এগুলো আম তো খুব মিষ্টি থাকে। তো ভাবলাম যে আজকে সন্ধ্যার নাস্তাটা আম দিয়েই বানাই। তো বাচ্চাদের জন্য এই নাস্তাটা সবারই মন ছুঁয়ে যাবে আশা করি। খুব সিম্পলভাবে দেখাবো, চলো এই নাস্তাটা তোমাদের সাথে শেয়ার করি। তো যেটা করতে হবে, আমগুলো আগে ধুয়ে ছুলে আমের রসটা আগে বের করে নিতে হবে। তো চলো আগে আমগুলো ভালো করে ধুয়ে নেই। ধুয়েছি, ধোয়া ছিল আমগুলো যদিও, তারপরে আবার একটু এখন ধুয়ে নিচ্ছি। তো চলো আমগুলো ছুলি।
এই আমগুলো কিন্তু প্রচুর মিষ্টি হয়। তোমরা চাইলে একদম পাকা আম দিয়েও করতে পারো, অথবা মনে করো যে আমটা হালকা একটু নরম হয়ে গেছে সেই আমটাও করতে পারো, কারণ এটা তো রস বানিয়ে করবে, তাই সব ধরনের আম দিয়েই করা যায় আর কি।
তো আমগুলো ছুলে নেওয়া শেষ। এখন এই যে এই ঝাঁকার মধ্যে করে আমি এগুলা ভালো করে চালনি দিয়ে তেলে নেব। তো খুব ভালো করে চিপে রসটা বের করে নেই। এই আমে খুব একটা আঁশ থাকে না, একটুই করলেই যে আটি এরকম বের হয়ে যায়। কিন্তু ওই যে মাংসের যে একটু একটু আঁশ আছে সেটার জন্যই চালনি মূলত চালা আর কি। রস পড়ে যাচ্ছে। এই যে রস, আম চালা শেষ। চারটা আমের থেকে এইটুক সাবা বেরোইছে আর কি। তো এটা যদি থাকতো তাহলে আশ্বাস লাগতো, যার জন্য এই সাবাটা আমি ফালা দিলাম। এই যে আমার এই পরিমাণ রস হয়েছে, এই যে আমের রস। এটা হলো খুব সহজভাবে আমের রস বের করে নেওয়া। যদি এটা দিয়ে আমি আম সত্ত্ব বানাই তাহলে কিন্তু এটা জাল দিয়ে আম সত্ত্ব হয়ে যাবে। মানে যা বানাতে চাই ছটপটে এইভাবে করে রস বের করে নেওয়া যায়। এই তো রস। তখন চলো চলো যাই পরবর্তী ধাপে। আমের রসের মধ্যে আমি এক চিমটি একটু লবণ দিয়ে দিছি, আর দিব আমি নিয়ে এসো, সুজি এটা নিয়ে এসো। এটা হচ্ছে হরলিক্স। এটা অন্যরকম ফ্লেভার আসে। তো আমি এখানে একটু 1 চামচ হরলিক্স দিয়ে দিলাম। হরলিক্সটা এটার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দিবে, একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এটা হচ্ছে সুজি, দিয়ে দিব 2 চামচ সুজি। আর এটা হচ্ছে চাউলের গুঁড়া। তো আমি এটা দিয়ে 3 চামচ চাউলের গুঁড়া আগে দিলাম, দেখি এখন যে ব্যাটারটা কেমন হয়। চাউলের গুঁড়াটা একটু হিসাব করে দিতে হবে, যদি লাগে তাহলে পরবর্তীতে আবার দিব, আর যদি না লাগে তাহলে আর দিব না। প্রথমে যদি বেশি দিয়ে ফেলাই তাহলে পরে এটা আর ঠিক করা যাবে না। তো ভালো করে এখন মিক্স করে নেই। আমার ব্যাটারটা একটু নরম নরমই থাকবে না, এখানে আমার আরেক চামচ দিতে হবে, কারণ এই যে 4 চামচ দিলাম, কারণ একটু ঘন হতে হবে, আবার একটু নরমও থাকতে হবে, দুইটাই আর কি।
হুম। হ্যালো।
হুম হুম
ও কোথায় ভিডিও? কি করবো?
হুম।
না, এটা পাতলা হয়ে গেছে, তো আমি 5 চামচ হইলো, মানে এটা দিয়ে দিয়ে দেখতে হবে, এটা মিশ্রণটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিশিয়ে দেখতে হবে যে ব্যাটারটা কেমন হয়।
দেখো এটা কমলা না, মোবাইলে দেখা যাচ্ছে হলুদ হলুদ কমলা। দেখছো নি?
যেহেতু আমি একটু নরম নরম রাখবো, তো এই তো আমার ব্যাটার কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এখন যেটা করতে হবে, মিষ্টিটা কিন্তু যাদের অপশনাল, কেউ যদি চায় এখানে মিষ্টি দিতেও পারে, যদি কেউ না চায় তাহলে মিষ্টি নাও দিতে পারে, কারণ আম যথেষ্ট পরিমাণ মিষ্টি আছে।
চাচু এখান থেকে।
তো চলো পরবর্তী ধাপে চলে যাই। তো আমি পিঠা করার জন্য অলরেডি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি বড়াগুলো বানিয়ে নিব। তেলটা ভালো করে গরম হয়ে নিয়ে তারপর দিতে হবে আর কি। তো মনে তো হচ্ছে তেল গরম হয়ে আসছে। তো তেলটা একদম গরম হয়ে গেছে, এখন আমি রসবড়াটা দিয়ে দিচ্ছি।
এত ভালোবাসা এত সময় তোর সাথে।
যেহেতু ছোটো ছোটো একসাথে বেশ করে দিলাম। ইস, কি সুন্দর ঘ্রাণ বেরোইছে, গন্ধে কিন্তু মমো করতেছে।
এত অল্প কত ইচ্ছে
তো এই তো উল্টিয়ে পাল্টিয়ে দিলাম,
মানে
একটু ভালো করে ভেজে নেই।
আমার গন্ধ বেরোচ্ছে অনেক সুস্বাদু।
এই যে এরকম লাল লাল করে ভেজে নেব।
গোল হয়েছে, একটা ভাঙা ভাঙা হয়েছে।
প্রথমবার এটা তো স্বাভাবিক, আমি একটু আগে লাল দিয়েছিলাম তো, যার জন্য এরকম হয়ে গেছে। এই যে এখন একদম টেস্ট করে দেখি হেভি মজা হয়েছে। তো আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেল।
কল্পনা যদি হতে না পিছিয়ে দেয় কিসের কয়েকবার তোর থাকতে চাই এবার মিলিয়ে হয় না।
তো এই তো শেষ, সবগুলো বড়া করে নিচ্ছি, খুব একটা সময় লাগেনি। তো এই তো এটা করলেই বড়া শেষ। তারপরে পরবর্তী ধাপে দেখাবো। তো বড়াটা হতে থাক, হাতটা ধুয়ে নিই। তিন বড়া তিনটা।
ঠিক আছে।
চলো বন্ধুরা, পরবর্তী ধাপে চলে যাই। তো পরবর্তী ধাপে যাওয়ার জন্য আমি চুলায় একটা গামলা বসিয়ে দিয়েছি এবং কি চুলাটা অন করে দিলাম। ধাপে আমার এখানে লাগবে হচ্ছে একটু চিনি। তো চিনিটা একটু ক্যারামেল করে নেই, একটু কমিয়ে দেই, এটা বেশি হয়ে গেছে। এটা কড়াইয়ে করলে বেশি ভালো হতো।
তো বাসনটা একটু পাতলা আর মানে কারেন্টের চুলায় দিয়েছি দেখে এটা একটু এরকম সমস্যা হইতেছিল। তো আমি এটা ধরে ধরে একটু ক্যারামেল করে নিই, মানে ক্যারামেল করাটাই মুখ্য। চিনিটা গলে গেছে, আর ক্যারামেল কিন্তু হয়ে গেছে। তো এই তো আমার ক্যারামেল কিন্তু হয়ে গেছে। এখন আমি যেটা করবো, এটার মধ্যে হালকা একটু হলুদ দিয়ে দিব। হলুদটা অপশনাল, চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমার একটু হলুদ দিতে মন চাইলো, আমি একটু হলুদ দিয়ে দিলাম। এখন কিন্তু চিনিটা খুব ভালোভাবে হয়ে গেছে, একদম মানে খুব ভালোভাবে ক্যারামেলটা হয়ে গেছে, ফ্লেভার বের হয়ে গেছে। হালকা একটু হলুদ দিচ্ছি, হলুদের ফ্লেভারটাও বের হয়ে গেছে। হলুদটা দেওয়া হলো ভালো করে একটা কালার আসবে এই জন্য। এখন আমি এটার মধ্যে দুধটা দিয়ে দিলাম। তো এই তো এখন চিনির সাথে দুধটা ভালো করে মিশিয়ে নেবো। যেহেতু চিনিটা ক্যারামেল হয়ে গেছে তাই একদম শক্ত হয়ে গেছে। একটু পরে আশা করি সব ঠিক হয়ে যাবে। তো আমি এখন জালটা বাড়িয়ে দিই, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। এতক্ষণ আসলে লাইটের ফ্ল্যাশটা দিচ্ছিলাম না, আমার ছোটো মেয়ে করতেছিল, যার জন্য ভালো করে এটা দেখা যাচ্ছিল না। তো এই তো ক্যারামেল হওয়ার পরে দুধের এই কালার আসছে। দুধে একটু চিনি দিয়েছি, সরি একটু হলুদ দিয়েছি, আর দুধটা ক্যারামেল করে নিয়েছি। এখন দুধের কালারটা এই কালার চলে আসছে। তো এখন এটা আমি বেশ ভালো করে জাল দিয়ে নিবো, ফুটায় নিবো। ফুটে নেওয়া পর্যন্ত অপেক্ষা করি। এই যে চিনি একদম ক্যারামেল যে হয়েছে এরকম এরকম হয়ে গেছে। এগুলো এখন গলা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। কালারটা কিন্তু সেই সুন্দর আসছে, একদম জোস। খাওয়া তো আসলে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে খায়, একটু নতুনভাবে ট্রাই করলে মন্দ কি। খুব সুন্দর কিন্তু একটা, মানে এখন যে দুধ আর চিনির যে একটা এত সুন্দর গন্ধ বের হয়েছে, কি বলবো বন্ধুরা, যখন বানিয়ে খাবে তখনই একমাত্র বুঝতে পারবে যে এত সুন্দর কালার বের হয়েছে আর মানে এত সুন্দর গ্রান বের হয়েছে। দেখো আমার কিন্তু এটা উতাল চলে আসছে অলরেডি। তো এটা ভালো করে নাড়তে থাকি, যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালো করে না গলে সেই ততক্ষণ পর্যন্ত আমি এটা নাড়ার উপরে রাখবো। একদম ইয়ামি ইয়ামি।
চিনিটা আশা করি গলে গেছে সবটাই, এই যে সব গলে গেছে, এখন আর চিনির দানা নেই। এই তো একদম টকবক উতাল এসে গেছে, সব একদম মানে সব মিক্সড হয়ে গেছে। আর এই চুলার তাপটা অনেক বেশি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, মানে দুধ বলো আর যাই বলো খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। হয়ে গেছে অলরেডি, আমার অনেকটা কিন্তু কমে গেছে। এখন আমি যেটা করব, এই যে আমের যে বড়াগুলো ভেজে রেখেছি সেই আমের বড়াগুলো এটার মধ্যে দিয়ে দিব। দেখো কি সুন্দর একটা ফেনা ফেনা উঠেছে, সবগুলো একদম ডুবিয়ে দিচ্ছি। এখন এটা আমি চুলাটা বন্ধ করে দিই। এটা আমি ঠান্ডা অব্দ পর্যন্ত অপেক্ষা করবো এবং ঠান্ডা হলে তারপরে এটা আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। 1 ঘন্টা ফ্রিজে ঢুকিয়ে রেখে তারপরে বের করব। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখি। তো বন্ধুরা ঢাকনাটা খুলে একটু দেখি। তো এই পর্যায়ে যেটা করবো, এটার মধ্যে আমি দিয়ে দিব একটু ঘি। ঘি দেওয়াতে সুন্দর একটা গন্ধ বের হবে, মানে সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো এই পর্যায়ে এটার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। এতে করে যদি মানে একটু পোড়া পোড়া গন্ধ থাকে বা ওই যে হলুদের গন্ধ নেই, আমি দেখেছি হলুদটা খুব সামান্য দিয়েছি, হলুদটা অপশনাল বন্ধু, তোমরা দিলে দিতেও পারো, না দিলে নাও দিতে পারো, কিন্তু হলুদ দেওয়াতে কালারটা বেশ সুন্দর হয়েছে। আর সব কিছুর গন্ধ কিন্তু ঘি সবাইকে একদম <laughs> নিচে ফেলে দিবে, মানে ঢেকে দিবে। ঘিয়ের গন্ধটা এত সুন্দর ফ্লেভার বের হবে আর কি। তো গরম গরম থাকা অবস্থায় ঢাকা ঢেকে 1 মিনিট পরে এসে আমি ঘিটা দিয়ে দিয়েছি। এখন আবার আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তো দেখি এখন এটার ফাইনাল লুক। এই হচ্ছে রসবড়ার ফাইনাল লুক। কিন্তু এখনও কিন্তু এটা ফাইনাল হয় নাই। এখন এটা আজ 1 ঘন্টার জন্য ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রেখে তারপরে দেখো তারপরে কি করি, <laughs> সেটাই তো সারপ্রাইজ। ভিডিওটা পুরোটা দেখতে হবে সেটার জন্য। চলো।
তো এই যে আমার রসের পিঠার ফাইনাল লুক। এখন যেটা করতে হইব, এই একখান আম নিছি, এই আমটাকে ভালো করে চটকায় রস করতে হইব। আমটাকে চটকায় রস করে নিই। আর এটা কিন্তু মানে যেহেতু 2 ঘন্টা ফ্রিজে রাখতে যায় অথবা সারা রাত রেখে দেওয়া যায়, সকালবেলা খামো, যে যেভাবে রাখে সমস্যা নেই, কিন্তু মিনিমাম 1 ঘন্টা এরকম রেখে দিতেই হবো আর কি।
তো এই তো এখন আমের যে এই যে রসটা আছে ভালো করে একটু চটকায় নিই, যেহেতু এটা আম পিঠা অবশ্যই এখানে আমের যে একদম পরিপূর্ণ ফ্লেভারটা এটা কিন্তু আইতেই হইব। আমের রসটা বানিয়ে নিলাম। এখন এই আমের রসটা এটার মধ্যে সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিব। যেহেতু একদম পাকা আম, এটা কিন্তু একদম ভিতরে ভিতরে ঢুকে যাব। দিয়ে এখন একদম যে সব একসাথে মিক্সড করে দিলাম, সবটা একসাথে। এখন এই যে এটার যেন প্রত্যেকটার মধ্যে যেন আমের রসটা ঢুকে যায়। আর আমের এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, জুসি জুসি। তো এখন এই তো আম মাখা আম সহ উঠায় যে কাউকে এটা পরিবেশন করতে পারো। একদম পুরা যে রসটা ছিল সব কিন্তু পিঠার একদম ভিতরে ভিতরে ঢুকে গেছে। দেখো, তুমি যদি চাও একটা একটু কাইটা দেখাই তোমাদের যে কতটা জুসি হয়েছে এটা। এই দেখো ধরার আগেই কেটে গেছে, এই দেখো ইয়ামি ইয়ামি একদম সেই টেস্টি টেস্টি হয়েছে। আর আমের ফ্লেভারটা কি বলবো। এই দেখো কাটি, এই দেখো ধরার আগেই কেটে যায়, একদম তুলতুলা তুলতুলা। এখন এটাকে তুমি যদি মনে করো যে আর একটু রসালো করবা, তাহলে তোমরা আর একটু এটার মধ্যে দুধ ইউজ করতে পারো। মানে যেহেতু ওই পিঠাটা টাইনা যায়, সবটা রস টাইনা যাবে সেটা তো বুঝবাই, সেইভাবেই তোমরা রসটা ইউজ করবা। তো এই ছিল আজকে আমার আমের দিনে আমময় রসবড়া অথবা আমময় পিঠা, যাই বলো না কেন, আমার কিন্তু রেসিপি একদম কমপ্লিট। এখন দিবে আর টপাটপ খেয়ে নিবে। তো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো একটা খায়া দেখি কেমন হয়েছে। Just wow. কম উপকরণে কম ইয়েতে যে এত এত স্বাদের একটা সুস্বাদু আমময় রসবড়া বানানো যায়, সেটা না খাইলে তোমরা চিন্তাই করতে পারবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।